আমি বিশ্বজিৎ, আজ তোমাদের Class seven Math কষে দেখি বারো পয়েন্ট দুই। এর আগের ভিডিওতে এক আর দুই পার্ট ওয়ানে এবং পার্ট টুতে তিনের এক থেকে দশ পর্যন্ত সমস্ত অঙ্ক সহজভাবে কষে দেখিয়েছি। আজ তোমাদের এগারো থেকে সমস্ত এগারো থেকে বাকি অঙ্কগুলো করে দেখাবো। এই অঙ্ক করতে গেলে তোমাদের যে দুটো সূত্র অতি অবশ্যই মুখস্থ করতে হবে সেটা হচ্ছে A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. আরেকটা সূত্র কি আছে, A square plus B square সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. এই দুটো সূত্র অতি ভালো করে মুখস্থ করবে। এবার এক্স আইতে রয়েছে five A plus one by seven A is equal to five হলে twenty five A square plus one by forty nine A স্কোয়ারের মান কত লিখি। তাহলে প্রথমে আমি কি করলাম, টোয়েন্টি পঁচিশ এ স্কোয়ার অঙ্কটাকে টুকে নিচ্ছি প্লাস ওয়ান বাই উনপঞ্চাশ এ স্কোয়ার। এবার পঁচিশ এ স্কোয়ারটাকে ভাঙালে হচ্ছে তোমার ফাইভ এ তার হোল স্কোয়ার, পাঁচ পাঁচে পঁচিশ, ফাইভ এ তার হোল স্কোয়ার প্লাস এক উনপঞ্চাশকে ভাঙালে হচ্ছে সেভেন এ, সেভেন এ তো আছে তার হোল স্কোয়ার। তাহলে এটা কিসের সূত্র পড়েছে, এটা হচ্ছে A square plus B square সূত্র পড়ে গেল। তাহলে A square plus B square, দেখো এখানটায় এখানটা কি আছে, প্লাস আছে, A square plus B square, দেখো এখানটা যেহেতু প্লাস আছে সেজন্য প্লাসের সূত্র। তাহলে A square plus B square সূত্র কি, এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ বলতে হচ্ছে ফাইভ এ প্লাস বি বলতে ওয়ান বাই সেভেন এ তার হোল স্কোয়ার মাইনাস টু একটা কমন সংখ্যা, এ বলতে এখানে ফাইভ এ আর বি বলতে one by seven A into one by seven A. তাহলে five A plus one by seven এর মান কত রয়েছে, পাঁচ, সমান সমান পাঁচ রয়েছে। তাহলে আমি এই জায়গাটা five A plus one by seven এর জায়গা আমি পাঁচ লিখতে পারি, আর এ কেটে গেল, তাহলে কত হচ্ছে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ দশের সাত। এবার ভগ্নাংশে বিয়োগ করি, সাত লসাগু, এখানে নিচে এক আছে, তাহলে এককে সাত দিয়ে ভাগ করলে সাত হয়, সাতকে পঁচিশ দিয়ে গুণ করলে কত হয় দেখো, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে আমার তিন, সাত দুগুণে চোদ্দো আর তিনে সতেরো, কত হচ্ছে একশো পঁচাত্তর।
বিয়োগ সাতকে সাত দিয়ে ভাগ করলে এক, এককে দশ, দশ দিয়ে ভাগ গুণ করলে দশ, তাহলে একশো পঁচাত্তর থেকে দশ বাদ দিলে কত হচ্ছে একশো পঁয়ষট্টি বাই সাত। উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা থাকলে কি করতে হয়, ভাগ করতে হয়। তা সাত ভাগ একশো পঁয়ষট্টি, তাহলে প্রথমে কত সাত দুগুণি চোদ্দো, দুই, চার আছে কত ছয় হবে দুই, এক এক মেরেছে পঁচিশ, তাহলে তিন সাতে একুশ, তাহলে একুশ থেকে পঁচিশ থেকে একুশ বাদ দিলে হচ্ছে চার, তাহলে তেইশ পূর্ণ চারের সাত, চারের সাত। তাহলে উত্তর লিখি, উত্তর হচ্ছে পঁচিশ A square A square plus one by উনপঞ্চাশ এ স্কোয়ার এ স্কোয়ার এর মান, এর মান কত বলে, তাহলে এর মান কত বেরোচ্ছে তেইশ পূর্ণ চারের সাত, এটাই উত্তর। এবার বারোটা দেখো, এক্স দুটো আই কি বলেছে two X minus one by X is equal to four X হলে ফোর হলে সরি ফোর হলে X square plus one by four X square এর মান লিখি। তাহলে আমি এখানটা প্রথমে একটা দেখো মাঝখানে একটা দাগ, প্রথমে হচ্ছে X square plus one by four X square, এইটাকে আগে বের করি, ঠিক আছে। এবার X square A square plus B square সূত্রটা ফেলতে হবে, A square one by four X স্কোয়ারটাকে ভাঙালে হচ্ছে টু এক্সের হোল স্কোয়ার। এবার এটা কিসের সূত্র পড়ে, এটা হচ্ছে A square plus B square সূত্র। এবার A square plus B square সূত্র কি, দেখো এখানটা রয়েছে মাইনাস রয়েছে, তাহলে আমার কোন সূত্র পড়ছে মাইনাস কোনটা হচ্ছে এইটা দু নম্বর সূত্রটা পড়বে। তা দু নম্বর সূত্র কি হচ্ছে A minus B whole square, তাহলে এ বলতে এখানে এক্স, বি বলতে ওয়ান বাই টু এক্স, এটা মাইনাস হবে তার হোল স্কোয়ার হোল স্কোয়ার। তাহলে মাইনাস দিলে এখানে প্লাস টু একটা কমন সংখ্যা, এ বলতে এখানে এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স, ঠিক আছে। এক্স এক্স কেটে গেল, এবার X minus one by two X plus কত বলছে plus two X two X কেটে গেলে কত এক পড়ে থাকছে। এবার এই পার্টের এটা করছি, দেখো যেহেতু এটা আর এটা সমান না সেই জন্য এটা আমার একটা কাজ করতে হবে। দেখো এবার এইখানে রয়েছে two X minus one by four সমান সমান ফোর, আর এখানে X minus one by two X. তাহলে এখানটা আমি কি করতে এখানটা করতে পারি, এখানটা হাফ দিয়ে গুণ করতে, সেই কথাটা আমার লিখতে হবে। উভয় পক্ষকে একের দুই দিয়ে গুণ করে পাই, যদি আমি হাফ দিয়ে গুণ করি তখন দেখো এই পাশে যেটা আমি করছি x square plus one by four x স্কোয়ারের বের করেছি কত, এক্স মাইনাস ওয়ান বাই টুটা বেরোবে টু এক্স। তাহলে হাফ দিয়ে আমি গুণ করছি। দেখো প্রথমে অঙ্কটা টুকে নিই, ওয়ান বাই এক্স হাফ। এবার এটাকে রাফে আমি দেখাচ্ছি, দেখো হাফ দিয়ে যদি গুণ করি একের দুই গুণ কত টু এক্স, তাহলে এককে দুই দিয়ে গুণ করলে কত টু এক্স, দুই দুই কেটে গেল এক্স, তাহলে কত বেরোচ্ছে, এটাকে গুণ করলে এক্স বিয়োগ, এবার হাফ দিয়ে গুণ করতে হবে। দেখো এককে এক আর টু এক্স এক্সকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে টু এক্স, তাহলে আমি কি পাচ্ছি, এবার এখানটায় ওয়ান বাই টু এক্স পেয়ে যাচ্ছি, ইজুগাল টু কত, দুই দিয়ে কাটি দুই দুগুণই চার, তাহলে দুই বসলো। এইবার এটা আর এটা দেখো সমান হয়ে যাচ্ছে, সমান হচ্ছে তো, এই এখানেও আমি x minus one by two x পাচ্ছি, এখানেও আছে ও এক্স মাইনাস ওয়ান, তাহলে এর মান কত দুই, তাহলে আমি এই জায়গাটা আমি কত দুই লিখবো তার স্কোয়ার, আর এখানটা কাটাকাটি করে এক পেয়েছি, সেই এক লিখলাম। তাহলে দুই দুগুণই চার যোগ এক, তা চার আর একে যোগ করলে কত পাঁচ, এটাই উত্তর। এক্স তিনটায় বলছে M plus one by M is equal to বলছে পি মাইনাস পি হলে দেখায় যে M square plus one by M square is equal to P square minus two, মানে এটা সমান এটা আমাকে দেখাতে হবে। বাম পক্ষ বলে লিখলাম, বাম পক্ষে কি আছে দেখো M square plus one by M square, প্রথমে আমি সূত্রে ফেলতে হবে, তাহলে এ স্কোয়ার মানে M square plus one by M এর হোল স্কোয়ারটাকে ভাঙিয়ে করে দিলাম, তাহলে এটা কিসের সূত্র পড়েছে, এটা পড়ে গেল এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেল। তাহলে A square plus B square সূত্র দেখো এখানে প্লাস সাইন রয়েছে, প্লাস, তার মানে এক নম্বর সূত্রটা আমি লিখতে হবে। একের সূত্র কী হচ্ছে M plus one by M তার হোল স্কোয়ার, এখানে যেহেতু প্লাস দিয়েছে এটা মাইনাস হয়, মাইনাস টু, এ বলতে এখানে এম, বি বলতে এখানে ওয়ান বাই এম, এই এম এই এম কেটে গেল। এবার M plus one by M এর মান কত বলে দিয়েছে দেখো মাইনাস পি, তাহলে আমি এই জায়গাটায় M plus one by M এর জায়গায় মাইনাস পি লিখব, তার হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে মাইনাস পি মাইনাস পি গুণ করলে কত হয়? তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস পি স্কোয়ার হচ্ছে। দেখো মাইনাস পি মাইনাস মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস, পি কে পি দিয়ে গুণ করলে পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার মাইনাস টু। তাহলে ডান পক্ষ কি বলেছে? পি স্কোয়ার মাইনাস টু, তাহলে প্রমাণিত। তাহলে আমি লিখতে পারি ডান পক্ষ প্রমাণিত। এবার এক্স আই ভি হচ্ছে A square plus B square is equal to five A B হলে দেখায় যে A square by B square plus B square by A square সমান তেইশ। তার মানে এটা সমান এটা আমাকে দেখাতে হবে, ঠিক আছে? তার মানে আমি প্রথমে কি লিখবো? বাম পক্ষ। বাম পক্ষ এটা করে যদি আমি যদি তেইশ পাই তাহলে ডান পক্ষ প্রমাণিত হয়ে যাচ্ছে। বাম পক্ষ, বাম পক্ষে কী আছে না A square by B square plus B square by কি এ স্কোয়ার। এবার এটাকে সূত্রে ফেলতে হবে। তাহলে সূত্রে ফেলতে গেলে কি করতে হবে না এ বি তার হোল স্কোয়ার দিলে তাহলে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার পাচ্ছি, প্লাস তাহলে বি বাই এ তার হোল স্কোয়ার করে দিই। এবার কি হচ্ছে A square plus B square সূত্র আমি পেয়ে গেলাম। তাহলে A square plus B square আমি সূত্রটা কি আছে দেখো A square plus B square, এখানটা যেহেতু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বলেছে রয়েছে প্লাস, সেই জন্য আমার একের সূত্রটা বসবে। তাহলে একের সূত্র A square plus B square সূত্র কি? এ প্লাস বি মানে A B plus B A তার হোল স্কোয়ার করলাম, মাইনাস যেহেতু ভিতরটা প্লাস এটা মাইনাস টু, এ বলতে এখানটায় A by B into B বলতে এখানে বি বাই এ, তাহলে এই এ এই বি এই বি কেটে এই এ এ কেটে গেল, পড়ে থাকে কত টু। তাহলে এবার দেখো এবার এ বির লসাগু হবে, লসাগু করলে কি হচ্ছে এই এ এই এ কেটে গেল, পড়ে থাকছে এই বি বি কেটে গেল, পড়ে থাকছে এ স্কোয়ার প্লাস এ কেটে গেলে পড়ে থাকছে বি, বি কে বি দিয়ে গুণ করলে কত বি স্কোয়ার, তার দেখো স্কোয়ার রয়েছে হোল স্কোয়ার রয়েছে সেটা আমি টু, এই যেহেতু স্কোয়ার রয়েছে সেই স্কোয়ারটাকে আমি বসিয়ে দিই, এর মান কত five A A B, five A B. এখানটা যেহেতু হোল স্কোয়ার রয়েছে এটাকে বসিয়ে দিচ্ছে, এটাকে দেরি, এই সেই হোল স্কোয়ারটাকে বসিয়ে দিলাম।
তাহলে এর মান কত পেয়েছি? ফাইভ এ বি, আর নিচে এ বি রয়েছে, তার হোল স্কোয়ার রয়েছে, যেরকম হোল স্কোয়ার সেরকম বসিয়ে দিলাম, মাইনাস টু। তাহলে এ বি এ বি কেটে গেল, তাহলে কি পড়ে থাকছে? ফাইভ পড়ে থাকছে, পাঁচ পড়ে থাকছে। তাহলে পাঁচের স্কোয়ার বিয়োগ দুই, তাহলে পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ দুই, পঁচিশ থেকে দুই বাদ দিলে কত? তেইশ। তাহলে আমাকে ডান পক্ষে কি বলেছে? তেইশ দেখাতে হবে, তাহলে আমি তেইশ দেখাতে পেরেছি। তাহলে আমি লিখতে পারি ডান পক্ষ সমান প্রমাণিত, এটাই উত্তর। এবার এক্স ভিতে কি বলেছে? Six x square minus one is equal to four x হলে দেখায় যে ছত্রিশ x square plus one by x square is equal to কত? আঠাশ। মানে এইটা সমান এটা আমাকে দেখাতে হবে। তাহলে আমি বাম পক্ষ বলে লিখি। বাম পক্ষে কী রয়েছে? ছত্রিশ x square plus one by x square, এটা সমান আমাকে আঠাশ দেখাতে হবে। তাহলে প্রথমে ছত্রিশকে ভাঙালে কত? ছয়, এক্স রয়েছে তার হোল স্কোয়ার বসলো, প্লাস ওয়ান বাই এক্সকে করে দিলে ব্র্যাকেট দিয়ে ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার। তাহলে এটা আবার কিসের সূত্র? এটা হচ্ছে A square plus B square সূত্র পড়ে গেল। তাহলে দেখো A square plus B square সূত্র, এখানে যেহেতু মাইনাস রয়েছে তাহলে আমার মাইনাস কোনটা আছে? দু নম্বরেরটা আছে, তাহলে দুইয়ের সূত্রটা আমাকে লিখতে হবে। তাহলে দুইয়ের সূত্রটা দেখে আমি লিখে দিচ্ছি, দেখো সিক্স এক্স এটা প্লাস হবে না, minus one minus one by x তার whole square plus two A বলতে এখানে সিক্স এক্স আর বি বলতে ওয়ান বাই এক্স। এবার দেখো সিক্স, এখানটা এবার এক্স লসাগু হবে, এক্স লসাগু করলে এর নিচে কিছু নেই, এক আছে, তাহলে এককে এক্স দিয়ে ভাগ করলে এক্স হয়, তাহলে এক্সকে সিক্স এক্স স্কোয়ার হচ্ছে, এক্সকে এই এক্স এক্স কেটে গেলে এক পড়ে থাকছে, তার কি আছে? হোল স্কোয়ার রয়েছে, সেটা আমি বসিয়ে দিলাম যেরকম আছে, প্লাস এই এক্স এই এক্স কেটে গেল, ছয় দুগুণই কত? বারো। এবার দেখো বইটা খুলে দেখো six x square minus one, এখানেও six x minus one, six x square minus one, মান কত হচ্ছে? Four x. তাহলে আমি এই জায়গাটার পরিবর্তে এখানে ফোর এক্স লিখবো, বাই কত রয়েছে এক্স, তার হোল স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস কত? বারো। এই এক্স এক্স কেটে গেল, তাহলে কত হচ্ছে? চারের স্কোয়ার পড়ে থাকছে প্লাস বারো। তাহলে চারকে চার দিয়ে গুণ করে চার চারে ষোলো যোগ দুই, এই বারো সরি, তাহলে ষোলো আর বারো যোগ করলে কত? আঠাশ।
ছয় দুই আট, এক এক দুই আঠাশ। তাহলে আমাকে ডান পক্ষে কি বলে দিয়েছে? আঠাশ দেখাতে হবে। তাহলে আমি আঠাশ দেখাতে পেরেছি। তাহলে আমি লিখতে পারি ডান পক্ষ প্রমাণিত। এবার হচ্ছে X V I M plus one by M is equal to হচ্ছে পি মাইনাস টু হলে দেখায় যে M square plus one by M square is equal to P square minus four P plus two. তার মানে এটা সমান আমাকে এটা দেখাতে হবে। তাহলে বাম পক্ষ বলে লিখে নিই আগে। তাহলে বাম পক্ষে কি বলেছে? M square plus one by M square. তার প্রথমে A square plus B square সূত্রটাকে আমার করে বসাই, M square plus one by M এর হোল স্কোয়ার। তাহলে এবার এটা কিসের সূত্র পড়ে গেল? এটা হচ্ছে A square plus B square সূত্র। তাহলে A square plus B square সূত্র কি আছে দেখো, A square plus B square, এখানে যেহেতু প্লাস রয়েছে আমার প্লাস কোনটা পাচ্ছি? এক নম্বর সূত্রটা পাচ্ছি। তাহলে এম এ বলতে এখানে এম, বি বলতে ওয়ান বাই এম তার whole square minus two, two একটা কমন সংখ্যা, এ বলতে এখানে এম, বি বলতে এখানে ওয়ান বাই এম। তাহলে এম এম কেটে গেল, কেটে গেলে দেখো M plus one by M মান কত হয়েছে? P minus two. তাহলে আমি এখানেও আমার দেখো M plus one by M, তাই এই এই এম প্লাস ওয়ান এম এর পরিবর্তে আমি পি মাইনাস টু লিখবো, তার হোল স্কোয়ার মাইনাস কত পেয়েছে? টু। এবার পি মাইনাস টু তার হোল স্কোয়ার, তাহলে এটা কিসের সূত্র পড়েছে? এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে দেখো আমি লিখে দিচ্ছি এ মাইনাস বি হোল স্কোয়ারে এই সূত্রটাকে আমার প্রয়োগ করতে হবে। তাহলে A square minus two A B plus B square, এটা হচ্ছে A minus B whole square সূত্র। এই সূত্রটাকে আমাকে লিখে পুট করতে হবে। তাহলে এ বলতে এখানে P, P square minus two, A বলতে এখানে পি আর বি বলতে এখানে two minus plus B square, আর এই মাইনাস টু বসে গেল। এবার এটাকে গুণ করবো, তাহলে গুণ করলে কি হচ্ছে পি স্কোয়ার মাইনাস দুই দুগুণি চার, ফোর পি প্লাস চার মাইনাস টু, তাহলে P square minus four P, চার থেকে দুই বাদ দিলে কত? দুই, বড় সংখ্যার পাশে প্লাস রয়েছে সেই প্লাস দুই বসলো। তাহলে এবার দেখো P square plus four P plus two, এখানটাও যা পেয়েছে এখানটাও বাম পক্ষ আমি একই বেরিয়েছে ডান পক্ষ সমান, তাহলে ডান পক্ষ সমান প্রমাণিত।
লাস্ট অঙ্ক, লাস্ট অঙ্কে কী হচ্ছে, M minus one by M minus two is equal to six হলে এম মাইনাস টু তার whole square plus one by M minus two তার হোল স্কোয়ার এর মান কত? তাহলে প্রথমে এম মাইনাস টু তার whole square plus one by M minus two তার হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার করে দিই। এবার প্রথমে এটাকে আমাকে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনু আকারে নিয়ে আসতে হবে। তাহলে এম মাইনাস টু তার হোল স্কোয়ার প্লাস এটাকে যদি পুরোটাকে হোল স্কোয়ার দিই তাহলে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ে যাবে। এবার কি পড়ে গেল, A square plus B square সূত্র। তাহলে A square plus B square সূত্র দেখো, এখানে যেহেতু বলেছে M minus one by M minus two, তাহলে এখানে মাইনাসের সূত্র, তাহলে মাইনাসের সূত্র কত, দু নম্বরেরটা পড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে দু নম্বরের সূত্রটা আমাকে করতে হবে। তাহলে এ বলতে এখানটা কি হচ্ছে এম মাইনাস টু, আর বি বলতে one by M minus two minus one by M minus two, এটা মাইনাস হবে, তার কি হবে হোল স্কোয়ার প্লাস এটা যেহেতু টু এ বলতে এখানে এম মাইনাস টু, বি বলতে one by M minus two, এই M minus two M minus two কেটে গেল, ওটা প্লাস হবে না, ওটা মাইনাস হবে। এবার দেখো এই এম মাইনাস টু এখানটায় দেখাচ্ছে হচ্ছে M minus one by M minus two, তাহলে এখানটা আমার এই পাচ্ছি। তাহলে আমি এখানটায় একটা কাজ করি, এম লিখলাম সূত্র আর one by M minus two, ঠিক আছে। এবার আমার এটার মতো হয়ে গেছে। তা আমার কি হচ্ছে, এই যে যে দুইটা আছে দুইটাকে আমি সাইডে লিখে দেব মাইনাস টু তার হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমার এই এইটাকে আমি পেয়ে যাচ্ছি এই। এবার plus two M minus two M minus two কেটে গেল, তাহলে পড়ে থাকছে টু। তাহলে M minus one by M minus two পেয়ে গেছি, কত বলে দিয়েছে ছয়। তাহলে আমি এর পরিবর্তে কি লিখতে পারি, এইটার M minus one by M এর পরিবর্তে আমি এখানে এখানে ছয় লিখব, মাইনাস টু তার হোল স্কোয়ার, আর এইটা বেরিয়েছে প্লাস টু। তাহলে ছয় থেকে দুই বাদ দিলে কত, চার। তাহলে চারের স্কোয়ার প্লাস দুই, চারকে চার দিয়ে গুণ করলে হচ্ছে চার চারে কত ষোলো, যোগ দুই, ষোলো আর দুই যোগ করলে আঠেরো। তাহলে উত্তর কি লিখব না এম মাইনাস টু উত্তর যেটা হচ্ছে এম মাইনাস টু তার whole square plus one by M minus two, M minus two এর মান কত বেরিয়েছে? আঠেরো। এটাই উত্তর।